গরম গাইতাম নি? গরম 16 বছর তার নাই এখন। যেই সঙ্গীতগুলো আগে গাইলে পরে আমরা ডাকাই আবার নিত, নিয়ে এঙ্কারি করতো এটা কিতার লেগে গাইছি। এখন তার এই দিন নাই, আম্মা নাই, এখন গাওয়া যাইব, ঠিক নেই? আওয়াজ দিতে হবে, আওয়াজ। আওয়াজ যদি না দেন গুরুস্থানও কিন্তু সঙ্গীত গাওয়ান যায় না, আওয়াজ দিতে হইব। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কথা হয় না? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী, আমি বিদ্রোহী। গুরুস্থান সঙ্গীত গাওয়া যায়, ইতা সঙ্গীত দরকার ব্রাহ্মণবাড়িয়াতে। মমি সিংহে যদি সঙ্গীত গাইছে এটার খদর বউ যোগিতা। আপনারা দরকার কোন গজল জানেন? উঠো বিল্লাল মিনারাতে, ওই কোয়ালিটির শ্রোতাই কেন এরা জজ বানাইতে, এরা সঙ্গীত কেমন তো। এই সারাটা বছর 16টা বছর, 16টা বছর দাড়ি টুপি দেখলোই নাটক বানাইছে জঙ্গির। শুনেন, আমরা হুজুররা অত বুকা না, 16 বছর গসাইয়া এই জায়গাত বইছি। আপনারা সাবাবাজি যেখানো শেষ, হুজুরদের কথাই কেন শুরু। তা আপনারা কি নাটক করছেন শুনেন, নাটকটা কি? তা নাটকটা হইল 16 বছর কেমনে ক্ষমতা থাকছে জানেন? 16 বছর ক্ষমতা থাকার এক নম্বর শক্তি হইল আলেমরা। এই আলেমদেরকে দিয়েই সে 16 বছর থাকছে। বহির্বিশ্বকে বুঝাইছে বাংলাদেশের জঙ্গি রাস্তা না। আলেমদেরকে উস্কাই দিছে, মনে করেন নবীর বিরুদ্ধে একটা কথা বলছে, আলেমরা মাঠে ময়দানে নামছে, এই ভিডিও ফুটেজগুলো আমেরিকার দেখাচ্ছে, দেখছেন নি জঙ্গি জঙ্গি জঙ্গি। আর আমি যে বলছি জঙ্গি দমন করি, এরা হয় না ঠিক আছে আমরা থাকেন। এই 16 বছর আম্মা জানে হলো নাটক করে গেছে, জঙ্গির নাটক, দাড়ি রাখলো নাটক, ফাজাইলে আমল তবলিগের বেড়া লইয়া মসজিদে ঢুকতেছে, কয়টা জঙ্গির বই ধরে লেগেছে। এই দিন দিন নয়, আরো দিন আছে। আলেমদেরকে মৌলবাদ ছাড়া ডাকছে না। এখন যারা সামনে ক্ষমতায় আসার চিন্তা ভাবনা করতেছেন, আপনাদের নেতাদেরকে বলছি লাগাম নিয়ে কথা বলবেন। আপনাদের নেতারাও দেখছি মৌলবাদ বলে গালি দেয়, সাবার দাঁত থাকবে না, সাবার দাঁত থাকবে না বলে দিলাম। তোরার বাবা দাদার দুহাই দিয়ে বাংলাদেশে থাকতে পারছে না, তারাও যদি আলেমদেরকে বুড় আঙ্গুল দেখায় থাকতে চাস, সাবার দাঁত থাকবে না, ঠিক কিনা বল? বাংলাদেশ ইসলামিক দেশ হবে আগামীতে ইনশাআল্লাহ, এটা মৌলবাদীদের দেশেই হবে ইনশাআল্লাহ। এদেশে মৌলবাদীদেরকে গণা ছাড়া থাকার কোনো সুযোগ নাই। আপনারা কি কন?
সম্মানিত সুধী, সম্মানিত সুধী, আমাদের কলিজায় লাগে, কারণ এই দেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পিছনে হাজারো আলেমদের রক্ত আছে না নাই? 16 বছরে যেই পরিমাণ আলেমরা নির্যাতিত হইছে, আল্লাহর কসম আর কোন দল এত নির্যাতিত হয় নাই। 16টা বছর বাক স্বাধীনতা হারাইছি, কোরআনের তাফসীর সঠিকভাবে বলতে পারি নাই। কতগুলা বেনামাজি সুদখোর আর ঘুষখোরদেরকে সভাপতি বানানো হইতো, দলের ব্যানারে তারা আলেমদেরকে মুখে লাগাম লাগায় কথা বলতে বাধ্য করত। আবার দেখা যায় এখন সামনে যারা আসার একটা উকি ঝুঁকি দিতাছে, এরাও হয় মৌলবাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। জুতা দা ফিডাইয়া কপালের সারা ফাটাইব বাঙালি। মৌলবাদ, মৌলবাদ বলতে কিতা বুঝাইতে, দাদাদের 5-7টা বাংলাদেশ হইতি হবে না। আর যদি বাংলাদেশে ক্ষমতায় কেউ থাকতে চায়, আলেমদের 5-7টাই থাকতে হবে। মৌলবাদী হয় আলেমদেরকে, এখনো ক্ষমতা চাইছে না, ওখনই হয় মৌলবাদী। তে হে ক্ষমতায় গেলে কিতা করবো? যদি উবায়দুল কাদেরের ছোট ভাই হইব, একেবারে সেম সেম দেখেন, লিখে রাখেন, ওখানে হয় মৌলবাদী। খারে খুশি কর, 16 বছর জঙ্গির নাটক করে থাকছে, এখন এরা নতুন করে আইয়া আবার জঙ্গির নাটক করতে চায়। জুতার বাড়ি কিন্তু শুরু হয়ে যাবো গা। বাস্তব না বাস্তব? নমরুদ আল্লাহ জুতা দা ফিরে এলাম আইছে, এই জুতা এখনো মাথার উপরে ঘুরতেই আছে। কথা কয় না, জুতা ঘুরে খালি খার গালক খালি বাইরেই তো, এই জন্য হিসাব আছে। জঙ্গির নাটক চলছে নি, কথা মানে তা আওয়াজ দিন না কেটে। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেইনি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। তোর জন্মের সময় লাগে মৌলবী, কুন্ডে তোর বিয়ার সময় লাগে মৌলবী, তোরে আবার খবর দিবার সময় মৌলবী লাগে, মাঝখানে হচ্ছে জঙ্গিবাদী। জন্মের সময় লাগছে নি? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। তবে মরণের পরে জানাজা পড়াবে, তবে মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি বিদ্রোহী?
কথা হয়। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। তবে এখানে আবার একটা হইয়াতে ইয়াদ রাখেন, দাড়ি টুপি দেখলে তালেবান তালেবান হইয়া গালাগালি করছে, কিন্তু ফাগরি দেখলে এর আবার ভয়ও হয়েছে। বাস্তব না বাস্তব? দেখলে ভয় হয়েছে নি? হ্যাঁ। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান, তবে সিংহের চেয়েও বেশি ভয় পায়, তবে সিংহের চেয়েও বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। তবে পর্দার কথা যদি বলি, তবে পর্দার কথা যদি বলি, তখন হই আমি ফতুয়াবাজি। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বাস্তব না বাস্তব? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।